আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএস বুটিক্সে চলে আসলাম আমি ফরহাদ আছি। খুব সুন্দর চমৎকার কিছু লাক্সারি কিছু গর্জিয়াস কামিজের কালেকশন, একদম ঈদের খুবই আপডেট কালেকশন থাকছে, রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। পিএস বুটিক্স তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, আমরা যারা আপনারা হোলসেল নেবেন আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমাদেরকে কন্ট্যাক্ট করে মেসেজ দিবেন, আমরা কিন্তু হোলসেল প্রাইসগুলো বলে দেবো। আজকে সব রিটেল প্রাইস বলবো। প্রথমে অর্গানজা একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন, পিওর অর্গানজা মুসলিম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। টোটালি জামাটা দেখেন ডিফারেন্ট করে গর্জিয়াস করে কিন্তু এখানে জরি সুতো প্লাস আপনার এখানে সিকোয়েন্সের কাজ করা থাকছে। অল ওভার জামাটা জরি সুতো সিকোয়েন্সের কাজ, নিচে দেখুন খুবই চমৎকার করে কাট ওয়ার্ক করা থাকছে। ব্যাক সাইডে প্যানেলও কিন্তু খুব সুন্দর করে ব্যাক সাইডে প্যানেলটাতে কাজ করা আছে। এবং দেখুন বেশ হাতা, হাতার মধ্যে কিন্তু খুব চমৎকার করে কাজ থাকছে। সাথে আপনার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা থাকছে খুব সুন্দর মসলিন কটনের মধ্যে, সালোয়ার নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে। আর দোপাট্টাটা থাকছে বিশাল বড় একটা দোপাট্টা, একদম পিওর অর্গানজা মসলিন দোপাট্টা থাকছে। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। কালার থাকছে, কালার কিন্তু একদম চমৎকার চমৎকার কালার গুলো থাকছে। এটা হচ্ছে আমি একটু আপনাদেরকে একটু লুকটা বোঝাই দিই। এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারটা, যেন এটা হচ্ছে ডিপ পেঁয়াজ। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। থাকছে মেজেন্ডা কালার, যার একটা কালার থাকছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস চলে যাবে মাত্র তেইশশো টাকা। অনলি তেইশশো টাকা হলে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু পিওর অর্গানজা মুসলিনের মধ্যে থাকছে। দেখুন এটা লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন, খুবই চমৎকার বিয়াস। গলাতে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর ফুললি জামার লুকটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কন্ট্রাস্ট সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকছে, জরি সুতো কাজ থাকছে। প্যানেলটা দেখুন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা থাকছে, ভিতরে কিন্তু একটা সফট ইনার করা থাকছে। এবং হাতা দেখুন, আমাদের কিন্তু এটা হাতার মধ্যে কিন্তু দেখুন হাতার মধ্যে ইনার থাকছে, হাতাতেও কাজ থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, মসলিন কটন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ার নিচে কাজ করা থাকছে। আর দোপাট্টা থাকছে পিওর অর্গানজা মসলিনের মধ্যে একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন বিয়াস। সমস্ত দোপাট্টার মধ্যে চমৎকার করে কাজ করা থাকছে। কালার গুলো দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার থাকছে। থাকছে এটা হচ্ছে মেজেন্টা কালার, দেন একটা কালার থাকছে অলিভ কালার। প্রত্যেকটা সাইজ চলে আসবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। থাকছে ব্ল্যাক কালার, মেরুন কালার, দেন একটা কালার থাকছে পেঁয়াজ কালার। প্রাইস চলে আসবে বিয়াস অনলি একুশশো টাকা। মাত্র একুশশো টাকা হলে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে অনলি একুশশো। মাত্র। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে। ডায়মন্ড সিল্ক যে জর্জেটটা বলি, খুবই সুন্দর একটা জর্জেট কাপড়ের মধ্যে। ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর, শাইনিং একটা ফ্যাব্রিক্স। এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্টোনের পাথরের কাজ করা থাকছে, প্লাস সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, জরি সুতো দিয়ে কাজ করা থাকছে। এবং নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে। ব্যাক সাইডে প্যানেলটার মধ্যে খুবই চমৎকার করে কাজ করা থাকছে। দেন হাতা দেখুন ভিউয়ার্স, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে সেম টু সেম ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা, এটা কালার থাকছে একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটারে। এবং দোপাট্টা খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা প্রাইস চলে যাবে ভিউয়ার্স মাত্র তেইশশো, অনলি তেইশশো টাকা হলে জামা পাবেন পিএস বুটিক শপে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। ফুললি জামাটা দেখুন স্টেপ জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার জামাটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা থাকছে। ফুল জামা লুকটা যদি আপনারা বুঝতে পারেন, দেখুন এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। নিচে প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। ব্যাক সাইডের প্যানেলে কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা প্লাস কাট আউট করা থাকছে। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর দেখুন ভিউয়ার্স, হাতার কাজগুলো যদি দেখুন আপনারা কিন্তু নিখুঁতভাবে কিন্তু হাতার কাজ করা আছে। সাথে পাচ্ছেন কি সালোয়ার, সালোয়ার কিন্তু সেম ফ্যাব্রিক্স এবং সালোয়ারের ভিতরে কিন্তু ইনার করা থাকছে। আর দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা, চমৎকার করে দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। কালার থাকছে খুব সুন্দর সুন্দর কালার থাকছে, একটা ম্যাজেন্ডা কালার, আটত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। থাকছে সি গ্রিন কালার, লাস্ট যে কালার থাকছে সেটা হচ্ছে খুবই সুন্দর একটা হোয়াইট কালার। প্রত্যেকটা আপনার ফ্লাওয়ারের কম্বিনেশন গুলো দেখলে কিন্তু মাথা নষ্ট করা কম্বিনেশন থাকছে। প্রাইস চলে আসবে চব্বিশশো পঞ্চাশ। ভিডিও লাস্ট একটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু ডায়মন্ড সিল্কের মধ্যে, একদম ফুল জামাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকছে। আমি একটু আপনাদেরকে ডায়মন্ড সিল্কের আসলে মূল আকর্ষণটা দেখি, এটা হচ্ছে যে জর্জেটের মধ্যে এখানে কিন্তু স্টেপ করা থাকছে ফ্যাব্রিক্সের মধ্যে। ফুল জামাটা দেখুন চমৎকার করে জরি সুতো কাজ করা থাকছে, রিয়েল স্টোনের কাজ করা থাকছে, নিচে কিন্তু কাট আউট করা থাকছে। এবং হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। এবং সালোয়ার সেম ফ্যাব্রিক্সের মধ্যে চলে আসছে, সালোয়ার নিচে খুবই চমৎকার ভাবে কাজ থাকছে। আর দোপাট্টাটা থাকছে খুবই চমৎকার, বিশাল বড় একটা দোপাট্টা, চমৎকার করে কাজ করা থাকছে। কালার থাকছে তিনটা কালার থাকছে, ম্যাজেন্ডা কালার, দেন একটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা চলে যাবে আজ অনলি চব্বিশশো, মাত্র চব্বিশশো টাকা হলে জামাটা পেয়ে যাবেন আপনারা পিএস বুটিক শপে। সরি ভিউয়ার্স, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ হলে জামা পাবেন পিএস বুটিক শপে। এতক্ষণ যে প্রাইসগুলো বললাম সম্পূর্ণ রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।